মুখ্যমন্ত্রীর নির্দেশের জের গড়িয়াহাটের ফুটপাতে ভেঙে দেওয়া হলো অবৈধ শেড। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খাওয়ার পরই তৎপর পুলিশ পুরসভা। ফুটপাত দখলমুক্ত করতে এক প্রকার সাফাই অভিযান শুরু হয়ে গিয়েছে। গড়িয়াহাটের এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায়। gariahat বলতেই চোখের সামনে ভেসে ওঠে সারি সারি হরেক রকমের দোকান। পোশাক থেকে শুরু করে বাসন, বই, গয়না কি নেই সেখানে। সর্বদাই ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে গমগম করে এই এলাকা। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই হলো ছন্দপতন। ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করতে সক্রিয় হয়ে ওঠে পুলিশ। ফুটপাত দখল করে থাকা বিভিন্ন দোকানের মাথায় থাকা অস্থায়ী শেড ভেঙে দেওয়া হলো লাঠির খোঁচায়। প্রসঙ্গত, পুরসভার তরফে গড়িয়াহাটে ব্যবসায়ীদের জন্য ফুটপাতের উপরে টিনের শেড দিয়ে নির্দিষ্ট জায়গা বরাদ্দ করা আছে, কিন্তু তারপরেও ব্যবসায়ীরা নিজেদের মতো করে অস্থায়ী কাঠামো তৈরি করে ফুটপাত দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। ফুটপাতকে দখলমুক্ত করতে মঙ্গলবার উচ্ছেদ অভিযানে নামে পুলিশ। জানা গিয়েছে, এই অভিযান চলাকালীন বেশ কয়েকজন ব্যবসায়ীকে আটকও করে পুলিশ। হকার্স ইউনিয়নের পক্ষ থেকে কি বলা হলো এই পদক্ষেপ প্রসঙ্গে শুনুন।
देखिए, नियम जो है, जो टाउन वेंडिंग कमेटी कॉर्पोरेशन ने बनाया है, उस कमेटी का पॉलिसी में हाँ बोला हुआ है कि फुटपाथ का एक थर्ड, वन थर्ड में हॉकर हॉकर लोग बैठ सकेगा और बाकी की पेडिस्ट्रियन के लिए छोड़ना पड़ेगा। अगर हाँ नियम के बाहर जाके कोई अगर थोड़ा सा भी आगे हाँ आगे कर, करेगा उसको तो फेस करना होगा। जैसे अब वहाँ देख रहे हैं पुलिस रेड कर रहे हैं, केस कर रहे हैं, दुकान से हाँ दुकानदार को उठा के ले जा रहे हैं। अभी हाँ नियम के गलत जो करेगा उसको तो फेस करना ही होगा।
তবে শুধু গড়িয়াহাটে নয়, মঙ্গলবার সকাল থেকে শহরের বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে একই ছবি। কোথাও সরিয়ে দেওয়া হয়েছে দোকান, কোথাও চালানো হয়েছে বুলডোজার, ভেঙে ফেলা হয়েছে অবৈধ নির্মাণ। এই পদক্ষেপকে কেন্দ্র করে এখন মাথায় হাত বহু ব্যবসায়ীর। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।